বাড়িতে বাচ্চা কাচ্চা থাকলে মাকে কিন্তু মাস্টার শেফ হতেই হবে। যখন তখন যা খুশি ডিমান্ড আসতে পারে, মানে কখনো চাইনিজ তো কখনো ইটালিয়ান, কখনো মোগলাই তো কখনো পাতি বাঙালি। তো সেরকমই আজকে আমার ঘরে ডিমান্ড এসেছিল Mio Amore চিকেন ইন্টারনেট খেতে ইচ্ছা করছে। ভাবলাম চলো বাইরের থেকে এনে তো খাওয়াই হয়, আজ যখন হাতে একটু সময় আছে বাড়িতেই বানিয়ে দিই। আর যেমন ভাবা তেমন কাজ, নিয়ে নিলাম দু চামচ ড্রাই ইস্ট, সেই সঙ্গে এক চামচ চিনি আর হাফ কাপ মতো উষ্ণ গরম জল। সবগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে অ্যাক্টিভ হওয়ার জন্য দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এরপর একটা বড় বাটিতে চায়ের কাপের মাপে চার কাপ ময়দা নিয়ে নিলাম। নিচ্ছি দু চামচ পরিমাণে আমুলের গুঁড়ো দুধ, হাফ চামচেরও কম লবণ, একটা ডিম, দু চামচ সাদা তেল। আর এদিকে দেখো দশ মিনিট পরে ইস্টটাও কি সুন্দর অ্যাক্টিভ হয়ে গেছে। সবগুলোকে ভালো করে আগে ময়দার সঙ্গে শুকনো অবস্থায় মিশিয়ে নিতে হবে। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ইস্টটা। ইস্টটা দেওয়ার পরে ভালো করে আগে জড়িয়ে নেব ময়দার সঙ্গে। এরপর ওর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ মতো উষ্ণ গরম দুধ। আর প্রথমেই খুব বেশি দেবে না, মাখতে মাখতে যদি প্রয়োজন হয় তাহলে আরও কিছুটা দিয়ে দেবে, কিন্তু মনে রেখো মাখাটা যেন একটু নরম হয়, লুচি পরোটার থেকেও বেশি নরম। এই যে এরপর হাতে নিয়ে নিচের দিকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে রাউন্ড রাউন্ড করে একটা ফোল্ড করে নেবে। যে পাত্রের মধ্যে রাখবে সেটাকে ভালো করে তেল দিয়ে গ্রিস করে নিয়ে তার মধ্যে ময়দাটাকে রেখে উপর থেকে একটু তেলের হাত বুলিয়ে দিতে হবে যাতে উপরটা শক্ত হয়ে না যায়। এবার এটাকে মিনিমাম দু ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। নিয়ে নিয়েছি এখানে পাঁচশো গ্রাম মতো চিকেন ব্রেস্ট, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তার মধ্যে এখানে প্রায় দু চামচ মতো ভিনিগার আর এক চামচ মতো লবণ দিয়ে বেশ খানিকটা জল দিয়ে চিকেন ব্রেস্টগুলোকে জলের মধ্যে ডুবিয়ে রেখে দিচ্ছি আধা ঘন্টার জন্য। এদিকে দেখো দু ঘন্টা পরে ময়দার পরিমাণ প্রায় ডবল হয়ে গেছে, কতটা ফ্লাফি হয়েছে দেখেছো। এবার এটাকে বোল থেকে বের করে নিয়ে আরও একবার ভালো করে ঠেসে নেব। ব্রেডের জন্য ময়দা যত বেশি মাখবে তত বেশি ব্রেডটা ফ্লাফি আর সফট হবে। এবার এটাকে সমান করে ভাগ করে নেব। এখানে যতটা ময়দা আমি নিয়েছি, মানে চার কাপ ময়দায় টোটাল আটখানা ব্রেড হয়েছিল। তো এখানে আটটা টুকরো করে নিলাম। নিয়ে এটাকে এই দেখো মাপটা কিন্তু বেশ এরকম বড় বড় সাইজের হয়েছিল, আলুর পরোটার জন্য আমরা যেরকম গোলা নিয়ে থাকি সেরকম। এবার এটাকেও ঠিক একই প্রসেসে নিচের দিকে ঘুরিয়ে ঘুরিয়ে একটা বলের শেপ দিয়ে নিচ্ছি প্রথমে। এরপর একটা ট্রের মধ্যে এগুলোকে আগে তুলে আধা ঘন্টার জন্য আবার রেখে দেবো। তবে খানিকটা জায়গা মাঝে মাঝে রাখতে হবে, কারণ এগুলো না ফুলে কিন্তু আবার ডবল সাইজ হয়ে যাবে।
এদিকে আধ ঘন্টা পরে চিকেনগুলোকে জল থেকে তুলে নিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এরপর এই চিকেনগুলোকে পাঁচ মিনিটের জন্য জলের মধ্যে অল্প নুন দিয়ে সেদ্ধ করে নেব। চিকেন খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় জানোই, তাই পাঁচ মিনিটই এনাফ এই কাজটার জন্য। এই দেখো ঠিক পাঁচ মিনিট পরে চিকেনগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে, আর যেহেতু ভিনিগারে ভেজানো ছিল তাই ভীষণ সফটও হয়ে গেছে। চিকেনগুলোকে স্টক থেকে আলাদা করে নিয়েছি, আর স্টকটা কিন্তু ফেলবো না, এটাও কাজে লাগবে। অল্প তেল গরম করে তার মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি। হালকা একটু সতে করে নিয়ে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকেও হালকা একটুখানি সতে করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ গাজর গ্রেট করে নেওয়া। এবার এই গাজরটাকেও পেঁয়াজের সাথে হালকা একটুখানি এক দু মিনিট নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ক্যাপসিকাম কুচি আর একটা টমেটো কুচি। সবগুলোকে খুব ভালো করে সতে করে নেব। একটু নরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি নুন, সামান্য হলুদ আর এক চামচ মতো লঙ্কার গুঁড়ো আর এক চামচ মতো পার্সলে কুচি। সমস্তটাই ভালো করে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে শ্রেড করে নেওয়া চিকেনগুলো। এবার এটাকেও ভালো করে আগে মিশিয়ে নেব। নিয়ে চার চামচ মতো টমেটো সস দিয়ে দিলাম। এরপর আবারও ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো একটু চিনি স্বাদটা ব্যালেন্স করার জন্য। এরপর দিয়ে দিচ্ছি ওই যে স্টকটা রেখেছিলাম সেখান থেকে খানিকটা মতো স্টক দিয়ে এটাকে আরও এক দু মিনিট ভালো করে নাড়াচাড়া করে স্টকটা যখন পুরো শুকিয়ে যাবে, পুরটা যখন একদম ঝরঝরা হয়ে যাবে, এই দেখো এবার নামিয়ে নেব। এদিকে দেখো ময়দার গোলাগুলো আবারও কীরকম ডবল সাইজ হয়ে গেছে। আজকে আমি দু রকমের বানাবো, তো তাই জন্য প্রথমে একরকম বানিয়ে নিচ্ছি। এই দেখো একটা করে গোলা নিয়ে সামান্য একটুখানি লম্বাটে ধরনের করে বেলে নিয়ে তার এক সাইডে দিয়ে দিলাম দু চামচ মতো পুর। আর এখানে বাড়িতে বানালে একটা সুবিধা হচ্ছে, দোকান থেকে কেনা খাবারগুলোতে কিন্তু পুরের পরিমাণ খুবই সামান্য থাকে, আর বাড়িতে বানালে ওই যে আপনা হাত জগন্নাথ, যত ইচ্ছা পুর দাও। দিয়ে দিলাম উপর দিয়ে বেশ খানিকটা চিজ গ্রেট করে। এবার এই যে একটা ফোল্ড করে নিয়ে ভালো করে মুখটা এরমভাবে চেপে চেপে বন্ধ করে দিলাম। এরপর সামান্য একটুখানি জলের হাত দিয়ে দিলাম বাকি পোর্শনটাতে, দিয়ে এই পোর্শনটা দেখো এরকম লম্বা লম্বা করে কেটে নেব। এরপর মাঝখান থেকে একটা করে ফোল্ড তুলে এইভাবে উপর দিকে দিয়ে দিতে হবে। তবে একটা করে গ্যাপ দিয়ে দিয়ে তুলো, যেহেতু আমরা প্রফেশনাল বেকার নই সেই জন্য শেপটা যাতে প্রপার সুন্দর আসে একটা করে মাঝখানে গ্যাপ দিয়ে দিও। এরপর এক্সট্রা যেই তিনটে রয়েছে এই তিনটেকে কেটে নিয়ে নিলাম, আর এইগুলোকে নেক্সট যেটা বানাবো তার সঙ্গে অ্যাড করে দিলেই হবে। এই দেখো চিকেন ইন্টারনেট কিন্তু এদিকে বলতে গেলে অর্ধেকের বেশি রেডি হয়ে গেছে। এবার জাস্ট বেক করে নেওয়ার পালা। আর এইদিকে বান বানিয়ে নিচ্ছি, সেই জন্য কচুরিতে যেরকম পুর ভরে সেরকমভাবে গোল গোল বাটি করে তার মধ্যে দু চামচের মতো পুর ঠেসে ঠেসে দিয়ে উপর থেকে দিয়ে দিলাম গ্রেট করা চিজ। এটারও কিন্তু একই ব্যাপার, ঘরে বানালে যত ইচ্ছা পুর দেওয়া যায়। এবার কিছুই না, মুখটাকে এরকম বন্ধ করে নাও আর গোল গোল এরকম একটা হাতে শেপ করে দিলেই রেডি হয়ে গেল। এবার একটা কেক বানানো ট্রের মধ্যে উপর থেকে দিয়ে দিলাম বেকিং পেপার।
যেটা না দিলেও হয়, আমি এটাতে দিয়ে দিয়েছি। দিয়ে এর উপর দিয়ে খানিকটা তেল মাখিয়ে দিলাম। দিয়ে এবার এই ইন্টারনেটগুলোকে এর মধ্যে প্লেস করে দিচ্ছি, তবে অবশ্যই মাঝখানে কিন্তু গ্যাপ দিয়ে রাখতে হবে। আর এদিকে বানগুলোকেও আলাদা একটা পাত্রে রেখে দিচ্ছি, উপর দিয়ে একটু তেল দিয়ে। প্রথমে ইন্টারনেটটা করে নিয়ে তারপরে বানগুলোকেও বেক করে নেবো। আর আজকে পুরো কাজটাই কিন্তু মাইক্রো ওভেনে করবো না, গ্যাসে করব। একটা ডিম ভালো করে গুলে নিয়ে খানিকটা করে এই ইন্টারনেটের উপর থেকে দিয়ে দিচ্ছি, এই দেখো। দিয়ে এবার এটাকে দশ মিনিটের জন্য আগে থেকে গরম করে রাখা পাত্রের মধ্যে এইভাবে বসিয়ে দিয়ে উপর থেকে ঢাকা দিয়ে মাঝারি আঁচে রেখে দেবো। একইভাবে চিকেন বানগুলোর উপর থেকেও এইভাবে এগ ওয়াশ করে দিলাম, আর তার উপর দিয়ে একটুখানি করে সাদা তিল এইভাবে ছড়িয়ে দিচ্ছি। দেওয়ার পরে এটাকেও কিন্তু ঠিক একই প্রসেসে দশ মিনিটের জন্য বেক হতে দেবো। এই দেখো দশ মিনিট পরে বান কিন্তু একদমই রেডি, ওদিকে ইন্টারনেটও রেডি হয়ে গেছে। আর সবগুলোকেই বের করে নেওয়ার পরে উপর থেকে সামান্য একটুখানি বাটার ব্রাশ করে দিয়েছি, এতে করে একটা গ্লজি এফেক্টও আসে আর উপরটা শুকিয়ে যায় না। এদিকে কিন্তু আজকে আমাদের Mio Amore বাড়িতেই চলে এসেছে, মানে রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো ভেতর থেকে ধোয়া ওঠা পুরটাও কিন্তু দেখা যাচ্ছে। খেতে তো জাস্ট ইয়াম হয়েছিল, সেটা রিওর এক্সপ্রেশন দেখে বুঝতেই পেরেছো। তাহলে চলো আজকের মতো রান্না তো কমপ্লিট, আজকের মতো বিদায়। দেখা হচ্ছে নতুন আরেকটা রেসিপির সঙ্গে। যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই ছেড়ে যাওয়ার আগে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। যারা এখনও পেজটা ফলো করোনি প্লিজ ফলো করে দিও, আর আমার ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর হ্যাঁ, অল নোটিফিকেশান বাটনটা কিন্তু ফেসবুক ইউটিউব দুটোতেই অন করে রেখো, তাহলে সঠিক সময় আপডেট পেয়ে যাবে। আজকের মতো টাটা।